হ্যালো ভিউয়ার্স, Hridoya Boshobash YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব মানব সভ্যতার চন্দ্র জয়। চলুন ভিউয়ার্স, দেখে আসি ভিডিওটি। 20শে জুলাই 1969 সাল মাইকেল কলিন্সকে অ্যাপোলো 11-এর পাহারায় রেখে চাঁদের বুকে পা রাখলেন নীল আর্মস্ট্রং ও তার পদাঙ্ক অনুসরণ করে সঙ্গে নামালেন বাজ অলড্রিন। ইতিহাস গড়লেন তারা। ইতিহাস গড়ল মার্কিন যুক্তরাষ্ট্র, চাঁদকে ছুঁয়ে দেখল মানুষ। অ্যাপোলো 11 এর এই চাঁদ ছুঁয়ে দেখাই প্রথম নয়, এর আগেও চাঁদকে আপন করে ছুঁয়ে দেখেছে মানুষ, গল্প, ছড়া, কবিতা কিংবা গানে। সব ছুঁয়ে দেখা কাল্পনিক হলেও অ্যাপোলো 11-এর মিশন ছিল সেই স্বপ্নগুলোকে যথার্থ দেওয়া। আর এই স্বপ্ন বাস্তবায়নে যুদ্ধ শুরু হয় 1926 সালে রকেট আবিষ্কারের পর। শুরু হয় চাঁদের বুকে একের পর এক অভিযান। চন্দ্রাভিযানগুলো বিভিন্ন রকম হয়ে থাকে। সব অভিযানের উদ্দেশ্য চাঁদের বুকে অবতরণ করা নয়। কোনো কোনো অভিযান চাঁদের কক্ষপথে অরবিটার, প্রোব বা ফ্লাইবাইস পাঠানো হয়, যা চাঁদকে প্রদক্ষিণ ও পর্যবেক্ষণ করে। চাঁদে অবতরণ করানোর জন্যই অধিকাংশ অভিযান পরিচালনা করা হয়। চাঁদে অবতরণ বলতে কোনো মনুষ্যবাহী বা মনুষ্যবিহীন মহাকাশযানের চাঁদের মাটি স্পর্শ করা বোঝায়। বিগত কয়েক দশকে বিভিন্ন দেশ চাঁদের উদ্দেশ্যে নভোযান পাঠিয়েছে। Flybys, impact probe, orbiter, lander, rover and crewed mission সহ এখন পর্যন্ত মোট 146টি অভিযান পরিচালিত হয়েছে চাঁদকে ঘিরে। চাঁদে এই অভিযানগুলো পরিচালনার তালিকায় রয়েছেন 11টি দেশ ও একটি সংস্থা সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, ইউরোপীয় মহাকাশ সংস্থা, চীন, ভারত, লুক্সেমবার্গ, ইসরায়েল, ইতালি, দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাত এবং রাশিয়া। তবে এখন পর্যন্ত 4টি দেশ তাদের মহাকাশযান চাঁদের মাটিতে সফট ল্যান্ডিং করতে পেরেছে। রাশিয়া, আমেরিকা ও চীনের পরে সম্প্রতি এই অভিযান তালিকায় যুক্ত হয়েছে ভারত। চাঁদের বুকে প্রথম মিশন শুরু হয় তৎকালীন সোভিয়েত ইউনিয়নের হাত ধরে। বলা হয়, চন্দ্রপৃষ্ঠে অভিযান পরিচালনা যতটা না ছিল বৈজ্ঞানিক মিশন, তার চেয়েও বহুগুণে এটি ছিল রাজনৈতিক প্রতিযোগিতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে স্নায়ুযুদ্ধ শুরু হয়, তারই ধারাবাহিকতায় মহাকাশ শূন্য প্রতিযোগিতায় লিপ্ত হয় এই দুই প্রতিদ্বন্দ্বী। মহাশূন্য জয়ে প্রথমেই এগিয়ে যায় সোভিয়েত রাশিয়া। 1957 সালের 4ই অক্টোবর প্রথম মনুষ্য নির্মিত উপগ্রহ স্পুটনিক 1 দিয়ে মহাকাশ যাত্রার সূচনার মাধ্যমে।
এক মাস পর স্পুটনিক 2 আকাশে ওঠে জীবন্ত কুকুর লাইকাকে সঙ্গে নিয়ে। সোভিয়েত রাশিয়ার সাফল্য দেখে ক্ষিপ্ত হয়ে ওঠে আমেরিকা। অবশেষে 1958 সালের 31শে জানুয়ারি এক্সপ্লোরার 1 নামের একটি উপগ্রহ মহাকাশে স্থাপন করতে সক্ষম হয় দেশটি। চন্দ্র অভিযানেও আমেরিকার আগেই সাফল্য পায় সোভিয়েত ইউনিয়ন। 60-এর দশকে চাঁদের দেশে 1961 সালে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর কেনেডির উদ্যোগে নাসার অধীনে শুরু হয় প্রায় 24.5 বিলিয়ন ডলারের প্রজেক্ট অ্যাপোলো। 1973 সাল পর্যন্ত 24টি অ্যাপোলো মিশন পরিচালনা করে নাসা। লুনা 9 ল্যান্ড করার কয়েক মাস পর সার্ভেয়ার 1 নামের একটি স্পেস ক্রাফট চাঁদে সফলভাবে অবতরণ করলে দ্বিতীয় দেশ হিসেবে চাঁদে মহাকাশযান অবতরণ করানোর কৃতিত্ব অর্জন করে আমেরিকা। 1969 সালের অ্যাপোলো 11 রকেটের মাধ্যমে সফলভাবে প্রথমবারের মতো মানুষ চাঁদে অবতরণ করতে সক্ষম হয় দেশটি। 1969 থেকে 1972 পর্যন্ত পরিচালিত অ্যাপোলো মিশনটির নামকরণ করা হয়েছিল গ্রিক সূর্য দেবতা অ্যাপোলোর নাম অনুসারে। এবারে অ্যাপোলোর যমজ বোন আর্টেমিসের নাম অনুসারে নাসা নতুন চন্দ্র মিশনের নাম দিয়েছে মিশন আর্টেমিস। আর্টেমিস মিশনের মূল লক্ষ্য শুধু চাঁদে মানুষ পাঠানোই নয়, চন্দ্রপৃষ্ঠে মনুষ্য বসতি স্থাপন ও লুনার গেটওয়ে নামক একটি স্পেস স্টেশনের তৈরি করতে চায় নাসা। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না।